হ্যাঁ, আমাদের প্রাণের দাবি এক দফা এক দাবি, বাজিতপুর জেলা চাই।
এটা আমাদের দাবি নয়, এটা আমাদের অধিকার, বাজিতপুর জেলা চাই।
দাবি মোদের একটাই, বাজিতপুর জেলা চাই।
বাজিতপুর জেলা চাই। আমরা ভৈরব জেলা চাই না, আমরা বাজিতপুর জেলা চাই। বুঝেছেন? বাজিতপুর জেলাকে সমর্থন করবেন।
বাজিতপুর জেলা ছাড়া আমরা হবে না। আমাদের বাজিতপুর জেলা হয় আছে, জায়গা আছে, সব আছে। আমরা বাজিতপুর জেলা আমরা চাই।
বাজিতপুর জেলা চাই।
বাজিতপুর জেলা চাই।
বাজিতপুর আমরা জেলা হিসাবে দেখতে চাই।
বাজিতপুরকে জেলা চাই।
বাজিতপুর জেলা চাই।
এটা আমাদের দাবি নয়, এটা আমাদের অধিকার, বাজিতপুর জেলা চাই।
বাজিতপুর জেলা চাই।
আমাদের প্রাণের দাবি বাজিতপুর জেলা চাই। জেলা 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 চাই, বাজিতপুর জেলা চাই।
জেলা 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 চাই, বাজিতপুর জেলা চাই। বাজিতপুর জেলা বাস্তবায়ন করতেই হবে।
জেলা চাই, জেলা চাই, বাজিতপুর জেলা চাই। দাবি
বাজিতপুর জেলা চাই, বাজিতপুর জেলা যোগ্য।
বাজিতপুর জেলা চাই, জেলা চাই।
বাজিতপুর জেলা চাই,
বাজিতপুর জেলা চাই। এটা আমাদের প্রাণের দাবি, এটা আমাদের অধিকার।
বাজিতপুর জেলা চাই, এটা আমাদের প্রাণের দাবি, এটা আমাদের যৌক্তিক দাবি। বাজিতপুর জেলা চাই।
বাজিতপুর জেলাতে আমরা, আমাদের প্রাণের দাবি এটা, এটা আমাদের দাবি নয়, অধিকার।
বাজিতপুর জেলা চাই, এটা আমাদের দাবি নয়, এটা আমাদের অধিকার।
হ্যাঁ, বাজিতপুর জেলা চাই, এটা আমাদের অধিকার।
প্রাণের শহর বাজিতপুর, বাজিতপুরকে জেলা করতে আমরা সর্বস্তরের জনগণ কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ আমাদের অধিকার পূর্ণ হবে। এটা আমাদের দাবি নয়, এটা আমাদের অধিকার। ইনশাল্লাহ বাজিতপুর জেলা হবে।
দাবি আমার একটাই, বাজিতপুর জেলা চাই।
বাজিতপুর জেলা চাই, ইনশাল্লাহ বাজিতপুর জেলা হবে।
বাজিতপুর জেলা চাই, এটা আমাদের দাবি নয়, অধিকার। বাজিতপুর জেলা চাই। বাংলাদেশের পঁয়ষট্টিতম জেলা হিসাবে বাজিতপুরকে জেলা চাই। ধন্যবাদ।
বাজিতপুর জেলা চাই।
আমরা বাজিতপুর জেলা চাই। আমাদের বাজিতপুর মাঝে অনেক কিছু আছে, আমরা সবাই মিলে বাজিতপুর জেলা চাই।